Welcome to S S Furniture Mart. S S furniture মার্টে আমাদের সমস্ত কাস্টমার অ্যান্ড প্রাইম কাস্টমারকে স্বাগত। আমরা আপনাদেরকে আগে কথা দিয়েছিলাম যে আমাদের একটা লাকি ড্র হবে, যেটা গত উনিশ তারিখ মানে কালকে রবিবার আমাদের এটা লাকি ড্র কিন্তু হয়ে গেছে। আমাদের এখানে টোটাল প্রাইস ছিল একশো তিনখানা, সেখানে আমরা প্রাইসটা করেছিলাম আপনার একশো দশখানা। এখানে আমাদের এস এস ম্যানেজমেন্টের যে টিম আছে তারা আরও সাতখানা প্রাইজ কিন্তু বাড়িয়ে দিয়েছিল। আমাদের এখানে ফার্স্ট প্রাইজ পেয়েছি আপনারা সবাই জানেন, আমরা ফেসবুকেও দেখেছেন নলহাটি। সেকেন্ড প্রাইজ পেয়েছে আমাদের Rampurhat, আর থার্ড প্রাইজ পেয়েছে চালধোয়ানিপাড়া। আরও অনেক প্রাইজ আছে, অনেকে এসে নিয়ে গেছে, এখনও যারা আপনারা বুঝতে পারেননি, তা আমাদের যে খেলার প্রাইজটা আছে সেটা আমরা আমাদের ফেসবুকে আপলোড করে দিচ্ছি। আপনারা এটাকে অবশ্যই শেয়ার করবেন এবং স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের বিল নিয়ে মিলিয়ে নেবেন। যাদের প্রাইজ পড়ে থাকবে তারা অবশ্যই এখানে এসে আপনাদের প্রাইজটা কিন্তু সংগ্রহ করে নেবেন। Okay, thank you.